অনেকে বলেন যে ফ্যাটি লিভারের লক্ষণ কি, কী করলে বুঝবো যে আমার ফ্যাটি লিভার হয়েছে? ফ্যাটি লিভারের এরকম কোনো লক্ষণ থাকে না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু পাঁচটা লক্ষণ আপনার থাকতে পারে। যেমন একটা ক্লান্তি হতে পারে, এই ক্লান্তিটা বডিতে টক্সিন জমার জন্য, ফ্যাটি লিভারের জন্য, লিভার কাজ করতে না পারার জন্য। দু নম্বর, পেটের ডান দিকের উপরের দিকে ভার ভার লাগে, লিভারটা সাইজে বড় হয়ে যায়, তার জন্য একটু ভার ভার লাগে। তিন নম্বর, খাবার পরে আপনার পেটটা দুম করে ভরে যায়, এবং খাবার পরে পেটটা ভরে যায় তার কারণ আপনার ফ্যাটি লিভার হয়েছে, কারণ লিভার ভালো করে কাজ করতে পারছে না, এনজাইম ভালো করে বেরোতে পারছে না। চার নম্বর, যে আপনার ওজন বেড়ে যাচ্ছে কিনা বা আপনার দ্রুত ওজন কমে যাচ্ছে কিনা, এই দুটোই ফ্যাটি লিভারের লক্ষণ হতে পারে। যদি ওজন বেড়ে যায় তাহলে ওজন কমাতে হবে ফ্যাটি লিভারটা কমানোর জন্য, আর যদি ওজন কমে যায় ফ্যাটি লিভারের ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখতে হবে লিভারের আর কোনো অ্যাডভান্স প্রবলেম হচ্ছে কিনা। আর পাঁচ নম্বর, যে ত্বকটা কুঁচকে যাচ্ছে কিনা, ড্রাই হয়ে যাচ্ছে কিনা, হলদেটে ভাব হচ্ছে কিনা, চোখ হলুদ হচ্ছে কিনা, তাহলে বুঝতে হবে যে আপনি সিরোসিসের দিকে এগিয়ে যাচ্ছেন। সুতরাং ফ্যাটি লিভারে ইনিশিয়ালি কোনো লক্ষণ থাকে না, কিন্তু এই পাঁচটা লক্ষণ আপনাকে নজরে রাখতে হবে।